প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের ভাঙ্গা উপজেলায় এই মুহূর্তে ভাঙ্গা গোল চত্বরে কিন্তু বিশাল এক শোডাউনের আয়োজন করা হয়েছে শোভাযাত্রার। এই শোভাযাত্রায় কিন্তু আজকে যে আয়োজন করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মিজানুর রহমান মোল্লা, সে কিন্তু আজকে ভাঙ্গা গণসংযোগের ডাক দিয়েছেন। সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বাইক এবং প্রাইভেট কার নিয়ে কিন্তু আজকে ভাঙ্গা উপজেলায় সে কিন্তু এক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, গণসংযোগ ডাক দিয়েছে।
শোভাযাত্রা, সেই মোটর শোভাযাত্রার এর অংশ কিন্তু আপনাদের
কত এলো কত গেল সবার দেখা হইল শেষ, ইসলাম ছাড়া শান্তি হবে না সোনার বাংলাদেশ। কত এলো কত গেল সবার দেখা হইল শেষ, ইসলাম ছাড়া শান্তি হবে না সোনার বাংলাদেশ। যোগ্য নেতা যোগ্য আলেম মোদের মিজান ভাই, যোগ্য নেতা যোগ্য আলেম মোদের মিজান ভাই। রিক্সা মার্কায় প্রার্থী তিনি দোয়া চাই সবার, সংসদ সদস্য প্রার্থী তিনি দোয়া চাই সবার, রিক্সা মার্কার প্রার্থী তিনি দোয়া চাই সবার, সংসদ সদস্য প্রার্থী তিনি দোয়া চাই সবার।
মাওলানা মিজানুর রহমান মোল্লা তার মোটর শোভাযাত্রা কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু মোটর শোভাযাত্রার একটু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।